আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই শুরু করছি মহান আল্লাহর নামে। তো আসলেই আমরা, বিশেষ করে আমি যে উদ্দেশ্যটা নিয়ে এসেছি সেই উদ্দেশ্য হলো, এই ইদানিং 2-3 দিন যাবৎ দেখতেছি যে বাংলাদেশের 64টি জেলার মধ্যে বেশ কয়েকটি জেলা বন্যায় পরিণত হয়ে গেছে। এই বানভাসী মানুষদের জন্য আমরা বাংলাদেশ বাউল সমিতি নেত্রকোনা জেলা শাখার পক্ষ থেকে, এর মধ্যে আছে বাংলাদেশ জাতীয় ফাউন্ডেশন, মানে যত বাউল সমিতি আছে এই বাংলাদেশের মধ্যে, যত বাউল সমিতি আছে তারাও এই বিষয়ে সহমত আছেন। এরপর এই নেত্রকোনা জেলা শাখার পক্ষ থেকে আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি। এর মধ্যে আগামীকালকে 11টা থেকে 12টার ভিতরে গান পিয়াসী মানুষ যারা অথবা বাউল শিল্পী যারা আছেন, আমার ছাত্র ছাত্রী কিংবা ছাত্রছাত্রীর বাইরেও যারা আছেন, এর মধ্যে নেত্রকোনা জেলা শাখা বাউল সমিতির ভিতরে যারা আছেন, এই সমিতির বাহিরে যারা গান করে তাদেরকে সহ আমি উদ্দেশ্য করে বলছি, সবাই মিউজিশিয়ান সহ দয়া করে সবাই আগামীকালকে 11টা থেকে 12টার ভিতরে আপনারা ঢাকা বাস স্ট্যান্ড উপস্থিত থাকবেন। এই বানবাসী মানুষদের জন্য আমরা হয়তো কিছু এই দু একটি গান করব, এর মধ্যে কিছু সহযোগিতা চাইব। আর এই আপনারাও যে যতটুকু পারেন 100, 200, 500, 1000 যে যেমন পারেন এতটুকু আপনারা সহযোগিতা করবেন। এখানে কাউকে আমাদের সাথে যারা চলে, আমাদের বন্ধু বান্ধব যারা আছেন তাদের মধ্যেও কিন্তু এরকম কোনো ফিক্স দেওয়া হয় নাই যে তুমি অত দিবা, তুমি অত দিবা, তুমি অত দিবা, ঠিক আছে, এরকম কোনো ফিক্স দেওয়া হয় না। মন থেকে যা আসে তা আপনারা একটু সহযোগিতা করবেন। আমরা এইগুলি এই বাংলাদেশ বাউল সমিতিতে জমা দিব। এরপর এই বাংলাদেশ বাউল সমিতি থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জমা দিবে। এরপর তারাই ভাগ ভাগ করে হয়তো এই দিয়া দিবে। তো আপনারা এই বিষয়টা একটু খেয়াল রাখবেন, যে যতটুকু মন চায় আমরাও সহযোগিতা করব। আমাদের এই যদি কোনো ফান্ড থাকে, আমাদের ফান্ড থেকেও মানে যতটুকু সম্ভব এতটুকু আমরা সহযোগিতা করব। সবাই কালকে 11টা থেকে 12টার ভিতরে উপস্থিত থাকবেন। আমরা এই প্রথমেই বাস স্ট্যান্ড এই বিষয় নিয়ে কিছু আলাপ আলোচনা করব, কিছু গান করব। আমার সঙ্গে ফকির চাঁদ থাকবে। মানে আমরা এই দিকের মধ্যে এই ইউনিয়নের ভিতরে আমরা দুজনেই কিন্তু এটার উদ্যোগ নিয়েছি। তো সবাই উপস্থিত থাকবেন। আরো নেত্রকোনায় কিছু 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 মেইন মেইন কিছু পয়েন্ট আছে, এই পয়েন্টে আমরা যাব। আমরা কিছু বন্যার বানবাসী মানুষদের জন্য কিছু কথাবার্তা বলবো, কিছু সহযোগিতা চাইবো। আপনারা যে যেমন পারেন সহযোগিতা করবেন। আর যদি কোনো মানুষ দেখা গেছে যে আসতে পারছেন না, এখানে আমার নাম্বার দেওয়া আছে, বিকাশে নাম্বার দেওয়া আছে, এই বিকাশেও আপনারা পাঠিয়ে দিতে পারেন। এখানে কে কত দিবেন, ঠিক আছে, আপনারা আগেই ফোন দিয়ে বলবেন যে আমি অত টাকা দিতেছি। আমরা যতটুকু পারি, আমরা চাইতেছি যে বাউল সম্প্রদায়ের পক্ষ থেকে আমরা একটা যতটুকু সম্ভব একটা অনুদান দেওয়ার জন্য সবাই দোয়া করবেন। আর সবাই এদিকে একটু খেয়াল রাখবেন, চোখ রাখবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
13 জন নবী 360 আউলিয়াকে স্মরণ করে যার আঙিনে থেকে এসেছি, নেত্রকোনা মদনপুর হযরত শাহ সুলতান কুমারউদ্দিন রুমি রহমতুল্লাহ দরবারে আমার ভক্তিপূর্ণ সালাম রেখে এখানে আজকে সোবহান শাহ রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকের এই অনুষ্ঠান, আজকের এই অনুষ্ঠানের সভাপতি সোহরাব মেম্বার, 2 নং সারকোলা ওয়ার্ড, প্রধান অতিথি জনাব ফারুক আলী, চেয়ারম্যান রায়পুরা ইউনিয়ন পরিষদ, উদ্বোধক দুলাল মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক রায়পুরা ইউনিয়ন। আরও যারা উপস্থিত আছেন মজনু ভান্ডারী, হিরণ ভান্ডারী, নুরু ভান্ডারী, মিরাজ মিয়া ভান্ডারী, সিরাজ মিয়া ভান্ডারী, শফি শ্যামল ভান্ডারী, টিপু সুলতান, টকি মোল্লা রহমতুল্লাহ আলাইহির খাদেম ও সিঞ্চি। সকলের কাছে সালাম রেখে আপনারা দর্শক শ্রোতা ভাই বন্ধুগণ, পদ্মার আলী মামুনদের কাছে সালাম রেখে, অন্যান্য জাতির কাছে আমার প্রাণঢালা ভালোবাসা রেখে, হিন্দু দাদাদের কাছে আমার আদাব রেখে আজকের এই অনুষ্ঠান শুরু করছি। আমার সঙ্গে যিনি গান করবে, যার সঙ্গে আমি গান করব, আপনাদের এলাকার অথবা এই নরসিংদীর পরিচিত সুপরিচিত একজন মুখ, আমার ভাই আমির দেওয়ান সাহেবের সুযোগ্য যিনি ছাত্র, শ্যামল দেওয়ান আমার ছোট ভাই, আসলেই আসতে আমির ভাইয়ের সাথে সম্পর্কটা কিন্তু ভাইয়াসারি সম্পর্ক। তো বিষয়টা হলো, তারে কিন্তু আমি সত্য কথা আমি চিনতাম না। সে যখন আমাকে ফোন দিছে যে ভাই আমি আপনার ছোট ভাই, তখন চিন্তা করলাম যে আসলে তো তার উস্তাদের সাথে আমার হলেও বায়াসারি সম্পর্ক নেই। হ্যাঁ যেহেতু আমার এই বড় ভাই ডাকছে, আচ্ছা যে যেটা ডাকিয়া মজা ভাই, মুসলমান মুসলমান ভাই ভাই। তো যাই হোক, শ্যামল দেওয়ান আমাকে বলছে যে ভাই আপনার আমার এখানে আসতে হবে, এটা আমার বাড়ির পাশে অনুষ্ঠান, হয়তো এই আমরা এটা পারবো না, 60-70 হাজার টাকা বায়না দেয়া আপনাকে আনার মতো কোনো সুযোগ সুবিধা নাই, কিন্তু আমি আপনার ছোট ভাই, এই হিসাবে এই খাতিরে যদি আসেন তাহলে আসতে পারেন, আর যদি আমাকে যদি হিংসা অহংকার করেন তাইলে দয়া, মানে হেরা দয়াও চায়, কয় দয়া করে আইসেন না। তখন এই তার কথা এখানে আসা, সে আমার ছোট ভাই, আসলেই আমি আসা মুহূর্তে এখানে আসছি, কিন্তু আমি 7টার সময় এখানে আসছি। এই 7টার যে সময় থেকে আসছি, এই সময় থেকে এখন পর্যন্ত আমার সাথে যেভাবে আপ্যায়ন, আদর, আচার আচরণ যেভাবে করতেছে, মানুষের কিন্তু এইটাই কিন্তু থাকবে। টাকা কি এক জায়গায় 10 টাকা কম দিছে না বেশি দিছে, এইটা কিন্তু থাকবে না, থাকবে কিন্তু আচার আচরণ, আপ্যায়ন। কারণ আজকে আমি সারা রাত্র এখানে রইলাম, তখন যদি একটা মানুষ যদি আচার আচরণ যদি খারাপ করে তাহলে হয়তো আমি কোনো কিছু বলবো না, কিন্তু আরেকবার এই জায়গাটার কথা স্মরণ হইলে মনটা হইলে একটা বাড়ি দিব যে না, এনে তো আমার এই কথাটা কইছিল। তবে যাই হোক, আমি জানি আমার উস্তাদের এখানে অধিকাংশ যারা আছে, এই নরসিংদীবাসী যারা আছে সবাই আমার উস্তাদের ভক্ত। এর মধ্যে আসলে আমি কি, আমাকে আপনারা যতটুকু বড় মনে করেছেন, আসলে আমি কিন্তু এত বড় না, আমি কিন্তু কিচ্ছু জানি না। আমি গানও ঠিক মতো গাইতে পারি না, যন্ত্র বাজাইতে জানি না, আমি উপস্থাপনাটাই ঠিক মতো আমি করতে জানি না। এরপরেও মানুষ অনেকে হয়তো জানিও না করে যে আমি কিছু জানি না, আর আমি কিন্তু বলি যে আমি আসলেই কিছু জানি না। তো এরপরেও মানুষ আমাকে ভালোবাসে, আপনারা আমাকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসা দোয়া নিতে আসছি, চরণ ধুলি নিতে আসছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার উভয় শিল্পী, আমার ছোট ভাই, আমি প্রতিপক্ষ বলবো না, আজকে সারা রাত্রই আমার ছোট ভাই, সে আমার কোনো প্রতিপক্ষ শিল্পী না।
তো তার জন্য আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করি। যদি আমার মালিকের আমার দোয়া যদি মালিক কবুল করে, তাহলে অবশ্যই অবশ্যই আগামী দিন হয়তো একটা নক্ষত্র হয়ে দাঁড়াইতে পারবে, এটা হলো আমার বিশ্বাস।